নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা ছিল মেনলি জগদ্ধাত্রী পুজোর ভিডিও। তো সকাল সকাল আমার মেয়ে চলে গেছে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর এবারে আমি জগদ্ধাত্রী পুজোর সময় বাপের বাড়িতেই ছিলাম। অ্যাকচুয়ালি ভাইফোঁটার সময় গিয়েছিলাম, তো জগদ্ধাত্রী পুজো কাটিয়ে এসেছিলাম। তো আমার মেয়ে ওখানে সকালবেলায় গিয়ে চলে গিয়েছিল ঠাকুর দেখতে। তো এখন পুজো শুরু হয়ে গেছে দুপুরের টাইম। তো প্রত্যেক বছর আমি গল্প শুনতাম যে খুব ভালো, খুব ধুমধাম করে পুজো হয়, কিন্তু কোনোদিন বিয়ের পর থেকে আসার সুযোগ হয়নি। আর এই যে আমার ঠাকুমা বসে আছে এখানে, তো কোনোদিন আসার সুযোগ হয়নি, এবছর সুযোগটা পেয়েছি, তো খুব ভালো লাগছে এসে। আর পুজো দেখছিলাম দুপুরবেলায় এসে। তো এখানে প্যান্ডেলটা হচ্ছে আমার ঠাকুমাদের বাড়ি, তার এখানে স্টেজ বাঁধা হয়েছে, এখানে রাত্রিবেলা প্রোগ্রাম আছে। তো ওই যে পুকুরটা দেখছো, ওটা আমাদেরই পুকুর। আর এই যে এরা হচ্ছে অ্যাকচুয়ালি ঘর ডুবোতে যায়, সামনে আমাদের এখানে নদী আছে, নদীতে তো ওখান থেকেই সবাই ঘর ডুবিয়ে ফিরছে আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে সন্ধ্যে প্রোগ্রাম পুরো একদম জমে গেছে। আর যত পাড়ার বউয়েরা মেয়েরা আছে সবাই মিলে মিউজিক্যাল চেয়ার খেলছে। তো আমার নিজের খুব ছোটবেলার কথা মনে আছে যে আমার একটা দিদি খেলতো, আর ও প্রত্যেকবারে ফার্স্ট নাহলে সেকেন্ড হতোই। তো ওই ছোটবেলাতেই আমি দুই একবার দেখেছিলাম, পুজোর সময় ছিলাম, বাট তারপর থেকে আর কোনোদিন থাকা হয়নি। তো খুব মজা লাগছে অনেক বছর পর আবার সেই পুজো দেখতে। তো এখন অনেকই অনেক কিছু পাল্টে গেছে, অনেক কিছু আগের মতো নেই, অন্যরকম হয়েছে। যাই হোক, সব মিলিয়ে খুব মজা করেছি এবং সন্ধ্যাটা খুবই ভালো কেটেছে। চলো তোমরাও দেখতে থাকো আমার সাথে।
কাল আমরা বাড়ি চলে যাব, সেই জন্য দিদি আর একটা হচ্ছে আমার, এটা আমার একটা ভাইয়ের বউ, তো সবাই এসেছিলো দেখা করতে।
চিরাগ একাই বিছানাতে লাফাচ্ছে দেখো।
আর ওরও ছেলে মেয়ে দুজনেই, ছেলেটা বিশেষ করে, মেয়ে তো অনেক ছোটো, আমার ছেলের সাথে খুব ভাব। তো আর এখানে আমার দাদা বৌদি আর ওদের ছেলে মেয়েরা এসেছে। দাদা বলতে আমার পিসির ছেলে। তো অনেক বছর পর দেখা হলো ওদের সাথেও, খুব ভালো লাগছিল। এই যে চিরাগ, ছোট্ট চিরাগ, আমার ছেলের খুব ভালো বন্ধুও বলতে পারো। তো আমরা সবাই মিলে খুব মজা করেছি এবং খুব আনন্দ করে কাটলো পুরো দিনটা। তো গুড মর্নিং, আমাদের এখন বেরোনোর পালা, তো আমরা রেডি হয়ে গেছি।
হ্যাঁ সব গুছানো গেছে।
আর ওই যে দাদা আর মুনু আর আমার মেয়েরা সব খেলছে, আর মুনু ওদের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে, আর বৌদিও এখানে। তো অনেক বছর পর বৌদির সাথে বিশেষ করে দেখা হলো, সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগলো। কিন্তু চলে যেতে হবে, কি আর করা যাবে আর। তো আমার বর আর আমি যাচ্ছি গাড়ি আনতে, আর এখানে সমস্ত ফাঁকা। আর কালকে কত জমজমাট ছিল। মন খারাপ একটু লাগছে, কারণ বাপের বাড়ি থেকে কোন মেয়েরই বা যেতে ভালো লাগে, হাসতে হাসতে কোন মেয়েই যায়। তো সবার মতো আমার একটু মন খারাপ লাগছিল, কিন্তু ছেলের স্কুল আছে, তো সেই জন্য ফিরতে হবে। আর এই যে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, আর গাড়িতে আমাদের সিচুয়েশানটা হয় যে কতটা টাফ। খুব শখ ছিল, আমার বরকে বলেছিলাম তুমি গাড়ি কিনলে তুমি আর আমি লং ড্রাইভে যাব সামনে বসে, বাট বিশ্বাস করো আমার ছেলে মেয়ের জন্য সামনে আমার বসা আর হয় না, ওই পেছনেই বসতে।
খুঁজে খুঁজে বেড়াচ্ছিল। পিছিয়ে বসো, পিছিয়ে বসো। তোমার কি মন খারাপ লাগছে বাড়ি যেতে? বাড়ি যেতে কি মন খারাপ লাগছে?
আর আমার বর বলে আমাকে কি ড্রাইভারের সিটেই সবসময় ড্রাইভারের মতোই যেতে হবে?
আপসেট হয়েছে কেন?
বাট কী আর করা যাবে, দুটো বাচ্চাকে নিয়ে পেছনে না বসে তো কোনো উপায়ও নেই। আর এত রোদ ঝলমলে আবহাওয়া না, বাইরেটা এত ভালো লাগছে কি বলবো জানলা থেকে। আর আমার ছেলে মেয়ে দেখো গাড়িতে বসে কি কাণ্ডটা করতে থাকে। আর আমার মেয়েটা এত দুষ্টু হয়েছে না, শুধু ওর দাদার চুল ধরে টানতে থাকে।
মামা লেগে যাবে কেন ওরকম করছো তুমি? দাদার চুল কেন ধরে টানছো?
ব্যাস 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 ব্যাস।
আমরা ফেরার সময় না বেশ এখানে একটা মানে দোকান আছে বিকারামের বড়, তো দোকানটাতে আমরা সবসময় ঢুকি ব্রেকফাস্ট করার জন্য, বেশ ভালোও লাগে আর খিদেও পেয়ে যায়, কারণ বাড়ি ফিরতে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা তো বেজে যায়। তো এখান থেকে হালকা কিছু খাবো, দেন আমরা বাড়ি যাব। আর এখানে দেখছিলাম এত সুন্দর সুন্দর সমস্ত জিনিস না, কিন্তু আমার ছেলে মেয়ের তো বদমাইশি এখানেও চালু হয়ে গেছে।
মাম্মা
আমার মেয়ে এখানে দৌড়াদৌড়ি করছে, দেখো জাস্ট জুতোটা পর্যন্ত এখানে খুলে ফেলেছে, মানে কি আর বলবো। আর সকালবেলা হলে এদের এখানে মানে খুলতে অনেকটা টাইম লেগে যায়, তো সেই জন্য আমরা অর্ডার দিয়ে বসেই আছি। আর এদের দুষ্টুমি মনে হচ্ছিলো কখন দেবে আর আমরা খাওয়াটা কমপ্লিট করে বেরিয়ে যাব, কিন্তু এদের তো দুষ্টুমির শেষ নেই। দুজনকে একবার আমার বোন বর ধরে ধরে নিয়ে আসছে, আবার চলে যাচ্ছে, এদিকে একজনকে সামলাচ্ছে আরেকদিকে আরেকজন বেরিয়ে যাচ্ছে। আর সবাই না বাকি এলে না লোকজন তাকিয়ে থাকে, এত খারাপ লাগে কি বলবো। বাট এই দোকানটা বিকারামের বেশ ভালো, টেস্টি, একটু কস্টলি তো আছে অবশ্যই, কিন্তু ভালো বেশ। আর সত্যি কথা বলতে বাচ্চাদের নিয়ে রাস্তায় কোনো দোকানে খাওয়াও যায় না, তো ভীষণই টেস্টি ছিল। তো এরপরে তো এটা হচ্ছে, এরপরে আরেকটা হচ্ছে স্যান্ডউইচের অর্ডার করেছিলাম, কারণ বাচ্চারা কি খাবে না খাবে ওদেরকে তো দেবো না, কিন্তু আমার মেয়ের তো চোখ, এগুলো আর আমাদের খাওয়ানোর প্রয়োজন হয় না, নিজেরাই তখন খেয়ে নেয়। তো এটা অর্ডার করেছিলাম ওদের জন্য, কিন্তু ওরা এটার থেকে বেশি লুচিটাই, মানে এটা কি বলবো, ওটাই প্রিফার করেছে। তো এখানে দেখলাম স্যান্ডউইচের সাথে না চিপস দিয়ে দেয়। আর চাটা সত্যি কথা বলতে কি ফর্টি রুপিস নেয়, কিন্তু ভীষণই টেস্টি হয়। আমরা এলে তো এখানে সবসময় চা খাই খাই। তো এই ছিল আজকে আমাদের সকালবেলায় ব্রেকফাস্টের মেনু। আর হ্যাঁ, এখানের এই মিষ্টিটা আমার বরের খুব পছন্দের, তো সেটাও অর্ডার করেছিল।
কেন? ওই দোকানে তো অনেকটা আছে তো।
সত্যি কথা বলতে কি হাইওয়ে দিয়ে যাওয়ার সময় না আমি সবসময় চাটা কোথায় ভালো আমরা যেতে যেতে এতটাই জেনে গেছি, কারণ এতদিন ধরে যাতায়াত করছি, কোথায় কোনটা ভালো পাওয়া যায় চায়ের দোকান বিশেষ করে জানাটা খুব জরুরি।
উনি ভালো টেস্টি। তোকে মনু জল খাওয়াচ্ছে দেখ।
তো এই যে দাদাকে এখন জল খাইয়ে দিচ্ছে, এদের এইসব চলতেই থাকে চলতেই থাকে।
মামা কেন কামড়াচ্ছ দাদাকে? মামা পড়ে যাবে।
এই হচ্ছে আমার প্রত্যেকবার বাড়ি ফেরার এক্সপিরিয়েন্স।
তোকে এই পোস্টগুলো কে শিখিয়েছে মনু?
জানি না কবে এরা বড় হবে, একটু শান্তিতে বাড়ি ফিরতে পারবো। চলো আজকের ব্লগটা আশা করছি সবাই খুব ভালো লেগেছে। অবশ্যই একটা কমেন্ট করে জানিও কার কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
আরে তুই কোথায় নিচে করছিস?
তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোন ব্লগে।
হ্যাঁ, তুই কি খুঁজছিস? দেখ, দেখছিস তো বললাম জুতোটা খুলিস না, তুই জুতো খোলা মানে এই করবে মনু।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো এবং আনন্দের সাথে থাকো, জীবনটাকে উপভোগ করো, কারণ জীবন অনেক ছোট।
জুতোতে হাত দেয় না, ওঠ ওঠ ওঠ।
তো চলো, বাই বাই।
তুই উঠবি? তুই উঠবি?